ছেলেটাকে উচিত শিক্ষা দিতে হবে। আমাকে ফলো করছে, ওর মোটিভটা কি আমাকে জানতেই হবে। এবার ফলো করুক, উচিত শিক্ষা দেব। তুমি আমার পেছনে ফলো করছো কেন?
না মানে।
কি মানে মানে করছো? ওয়াই? কি বলতে চাইছো?
আসলে আমি মানে
আমাকে ফলো করছিলে কেন?
আসলে আমি আপনাকে কি করে বোঝাই, আপনার মতোই আমার একটা দিদি ছিল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আপনার মতো, আপনার মতোই আমার একটা দিদি ছিল।
আমার মতন তোমার একটা দিদি ছিল তো? আমার মতন তোমার দিদি ছিল তো?
সেই দিদি এই করোনাতে।
করোনাতে কি হয়েছিল?
এই করোনাতেই আমার দিদি মারা গেছে।
এই বছর করোনাতে
মারা গেছে?
রিল্যাক্স।
আচ্ছা দিদি, আমি আপনাকে দিদি বলতে পারি না?
দিদি? নিশ্চয়ই, নিশ্চয়ই তুমি আমায় দিদি বলে ডাকতে পারো। আমার নিজের কোনো দাদা বা ভাইও তো নেই। কাল তো ভাই ফোঁটা বলো, তুমি আমার থেকে ফোঁটা নেবে তো? নেবে তো? তুমি আসবে তো আমার বাড়িতে? হাসো, হাসছো না কেন? এবার তো হাসো। মানুষ ভাবে এক, হয় আর এক। তো বন্ধুরা, দেখলেন তো কি হলো?
দেখলেন তো কি হলো?
মানুষ ভাবে এক, হয় আর এক।
বন্ধুরা, আমরা প্রতিনিয়ত কোনো না কোনো সময় এইরকমই ঘটনার সম্মুখীন হই। মানুষ ভাবে এক, হয় আর এক। কোনো মানুষকে প্রথম দেখাতেই ভুল ভেবে নেওয়া ঠিক নয়। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো বলবো,
ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।